रोम रोम भाइयों।
তো বন্ধুরা, আমাকে শ্যুট একটা কমপ্লিট, আর একটা এই যে চালু হবে আর কি। সবাই লোকেশনে পৌঁছেছি।
টাইম লাগেগা।
টাইম লাগেগা, টাইম। আর তা কি রে, আরে হাঁটে আয়। কি রে কি?
আচার খাই, একটু পরে খাবো, টপাগুলি আচার।
তো মানে অদ্ভুত লোক ভোগ লাগছে তো চিড়া ভাতের তো কোনো খাইনি, তো আচার খেয়ে সত্যি আর কি। তো চলো নেক্সট কি টুকটাক যদি শর্ট শর্ট দেখাতে পারি তো ভালো, আমি মনে করি ভালো হয়। তার মধ্যে কি হয় দেখি না, নিজে সিনে আছি তো ক্যামেরা করার টাইম পাইনি। তো চলো দেখা যাক কি হয়। শুটের লোকেশনে চলে আসছি। এই দেখো, ইয়াটা কি, ওই ওই নামা কাঁঠাল, কাঁঠালের শুট হচ্ছে, কাঁঠাল পুরো এভরিবডি স্কোয়াড
দে
এই যে দেখো, তোমার কিন্তু সব সময় সব জায়গায় কিন্তু কাঁঠাল পাড়তে দেখো, কাঁঠাল ঝুলিতে দেখো, নিজে দেখো।
वहाँ पर है।
প্রথমবার দেখো বাপ্পা আর শঙ্করদা মিলিয়া কাঁঠাল ঝুলাটে,
হ্যাঁ,
গাছে মানে জন্ম দিল কাঁঠালটাকে।
আর গোটা কাঁথার আঠা সব আমার হাতে চলে।
বুঝতে পারছো তো? টেকনোলজি ফেল করে দিবে না,
দাদু দাদু দেখা
আমার গোবনি ভাই তোর আছে, তুই তেল লাগা।
তো জানে এরকম শুটের বিহাইন্ড the scene দেখতে চাও তো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবো, দিলে কমেন্টটা করলে না তাহলে আমি আরও আনতে চাইবো। যত কমেন্ট করবো তত আরও বিহাইন্ড the scene ভালো ভালো বিহাইন্ড the scene দেখিব তোমার। চলো টাটা।
দেখে যাবে না তোকে আর কিছু, বুঝছো?
ওই দে রে ভাই, তোর পায়ে পড়ছে রে।
বিহাইন্ড সিন হাঁটতে ধরে।
क्या রে লালে মজাক উড়া রहा है क्या? তো বন্ধুরা এই যে শুট করতে করতে ওয়াটার बारिश गिर रहा है। এই যে सब रथी महारथी यहाँ पर खड़ा है, यहाँ पर। হ্যাঁ, ঝুমঝুম বীর না কি রে গিরি সাবন।
সিঙ্গার সিঙ্গার কোথায়? সিঙ্গার সিঙ্গার
ও সিঙ্গার, সিঙ্গার কোথায় আমাদের সিঙ্গার? সিঙ্গার এ হয়ে আছে। আসো আসো সিঙ্গার আসো, একটা গান হবে, আসো।
সিঙ্গার শুধু সিঙ্গার শুধু আশা কর।
আচ্ছা আমাদের একটা গান হবে, সিঙ্গার আসছে। ওয়েট ওয়েট, সিঙ্গার বাপ্পাদিত্য ভুনিস, আরে ভুঁইয়া।
এটা মারবো এক ড্যান তো।
এই নামা। হ্যাঁ, তা গানটা কি আরম্ভ হবে নাকি?
কি গান?
ওই যে আছে, যেহেতু বারিশ হটে মানে বৃষ্টি হটে।
मौसम बहुत सुहाना है,
হ্যাঁ বহুত সোনা, বাহ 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 বাহ। তারপরে না না তাহলে সেই গানটা রিমি ঝিমি গিরি শ্রাবণ।
टिप टिप बारिश पड़ रही है ना गिर रही है, गिरे सावन।
হ্যাঁ আচ্ছা একটু ভালো করে হবে, ঠিক আছে? তো সিঙ্গেলই শর্ট নেবো।
रिम झिम गिरे सावन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन।
মোটামুটি গানটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে দেবো। আর যদি তোমার ভালো ভালো কমেন্ট করো এরকম, তাহলে গান তো এরকম আরো আসতে দিবে না, কি করো?
অবশ্যই আমার তো আবার গান আইছে তো, এবারে নতুন গান আইছে।
আর সে আবার ভিতা কাটতে রে, আরো ভিতা কাটবো এবারে পুরা মাঠ সরে সরকি দিব, দেখবি। আমরা রথে বেরিয়ে পড়েছি কিন্তু যেতে পারছি না, ওয়াটার বারিশ গির रहा है। কে রে এলাকাবাসীর লোক কেসে হ্যাঁ? হ্যাঁ সেটি কি এটা? তো কানে কানে রথ জায়গায় মানে রথ দেখতে জায়গায় এরকম ফাঁসে বসে আছে কও। আমরা এখন আছি, গাড়ি টাড়ি আসবে তারপরে যাব।
বন্ধুরা এই যে দেখতে পাইছো দেখো তো কি অবস্থা যাইতে হয় রথযাত্রা। এই বাপারা কি রে কিছু বলবি নাকি? হ্যাঁ কাক ভিজায় আছে, ভিজিয়া নেই ব্যাগা ভিজিয়া সাপা আইছে। বলবে একটু দেখে ভালো করে। এই দেখো এই যে এ আর সে যে সেই আমি তুমি এ ও আর কি। চলো সেখানটা ধরো নাগিন কি নাগিন কি কিন কি। আচ্ছা বাপারা এখনই সে তার ল্যাস ধুবে, যা ল্যাসটা দিয়ে আয়। এই তো বাপা তো ল্যাস দিতে যায় রে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর রথের দড়ি টান,
হ্যাঁ তারপরে জল নেই, তোর আরো যাওয়া দরকার, যা মাঠে লাওয়া আমাদের।
আবার তারপরে মানে তোর যত করবো খালি তারপরে আর তারপরে, মানে একবার কইলে আর হয়নি, মানে আরো কর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর রথের দড়ি টান।
তারপরে কি? তা বন্ধুরা এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, বাপাদা একটা গান গেয়ে তোমাদের শোনাতে চায়। গানটা সবাই শোনো, যেহেতু রথের দিনের ব্যাপার, মানে একটু রথের গান হবে। তো বাপাদা আমাদের সিঙ্গার সেই বাপ্পা তো চলো চলো, বাদন সিঙ্গার না না এ পুরো একদম লেভেলের সিঙ্গার।
বাথরুম সিঙ্গার।
চলো চলো
আচ্ছা হৌ আর কি। ও জামাই বাবু যাব না রথের মেলাতে, রথের মেলা গেলে পরে জামাই হাত ধরে টানাটানি করে।
হ্যাঁ সেই আছে। কি ভাষা কি সুর, হ্যাঁ সেই হাইব্রিড গ্রামে হাইব্রিড রাস্তা, মঞ্চে মিস টোটো, তোমরা এবার নামে ছোট।
হ্যাঁ ও দাদা কইটি দেখো, ঘরে গাছের কাঁথা কটে লিয়ে আসি লুবগা লুবানি।
গাইস দেখতে পাচ্ছ আমরা মেলায় চলে এসেছি, এখানে সব সেলিব্রিটি আসছে। দেখতে পাচ্ছ বাপ্পাদার মাথা আছে দাঁড়িয়ে
ওই আমাকে দে রে।
বউর মতো, বাপ্পাদার ধরম বউ।
দেখতে পাচ্ছ গাইস ওখানে কি হচ্ছে, ওরে বাপ্পাদার ধরম বউ।
মেলার মাঝু ভিজা ভিজা সুর হ্যাভি লাগতা হ্যায়। কে দেখলি মানে ও আমাদের সেই সিঙ্গার, আমাদের সিঙ্গারের প্রতি আমাদের বহুত অহংকার।
এই যে দেখো এদিকটাই ঘোরাও, এই দেখো ফুল গাছ বাবা, হেভি গন্ধ বাবা, খুব সুন্দর গন্ধ বাবা।
এ সবেদা, এ নারকেল গাছ, এ আর লাগিলে আমার খাইতে পারবেন বাবা, আমার বেটা ধানে আমার খাবি। তো বন্ধুরা বৃষ্টিতে এমন ভিজা ভিজছি, এই যে ড্রেস দোকান জামা দোকান গেছি, যাই কিছু জামা একটা লিয়া করে তো আগলা ড্রেস মানে আগলা স্যুটটা করে নিতে হবে না আগের জন্য। পুরা মাথা ফাতা ভিজে আসছে। এই যে কি কাই কি গুলো উঠে রে
হ্যাঁ তো এই যে ওটা দে।
দেখি কি রে, হ্যাঁ না ঠিক আছে, পুরা ভাই বটা ড্রেস এটা আমার।
হ্যাঁ
হ্যাঁ।
না, তিনটে তিনটে বলে অনেক ভালো লাগছে আর কি।
হ্যাঁ।
ইহা উইনার বাপ্পা।
জামা গেল তিনটে
দেখো দেখো,
খেইস।
জামা গেল তিনটে লিখে।
আজ কিন্তু রথে অফারটা পাইছি আমি, ঠিক আছে?
ইহা কা উইনার বাপ্পা হ্যাঁ।
কি লেখা আছে?
Ready, 1 2 3 action.
তা বিক্রি করতে পারো না, একটা রয়েছে তা ঘর লিয়ে পয়সা খেয়াল বুঝা।
আরে।
তো বন্ধুরা, আমাকে শুট মোটামুটি শেষ। জয় কাঁধে ভিজে ভিজে আর ভাল লাগেনি। এই যে জুলাপি লিচি সব লোক লিয়ে আনছে মনে হয়, সব লোক লিয়ে আনছে। এবারে ঘর যাওয়ার বাবা কি ধোঁয়া লাগে রে।